সবাই বানাচ্ছে দেখে আমিও ভাবলাম বানাই। দুটো কমলা লেবু দিয়ে আজকে আটা দিয়ে কেক বানাবো। হেলদি করার জন্য নিচ্ছিও 2 টেবিল স্পুন চিনি, সেটা গুঁড়ো করে নিয়ে একটা বাটিতে ঢেলে নিয়ে এবার কমলা লেবুর কোয়াগুলো মিক্সিতে পেস্ট করে জুসটা বার করে নিলাম। আজ আর দুধ ইউজ করব না। এবার ওই মিক্সিতেই একটা ডিম দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নিয়ে চিনির গুঁড়োতে মিশিয়ে দিলাম। হাফ কাপ সাদা তেল, 1 কাপ আটা খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিলাম। যেহেতু অরেঞ্জ কেক তাই একটু অরেঞ্জ কালার মেশাচ্ছি, দিচ্ছি ভ্যানিলা এসেন্স, হাফ চামচ বেকিং পাউডার, হাফ চামচ বেকিং সোডা। খুব ভালো করে মিশিয়ে নিয়ে এবার দিয়ে দেব কমলার জুসটা। এবার কেক মোল্ডের মধ্যে একটা অ্যালুমিনিয়াম ফয়েল নিয়ে ব্যাটারটা ঢেলে দিয়ে 25 মিনিটের জন্য 180 ডিগ্রি সেন্টিগ্রেডে বসিয়ে দিলাম। ব্যাস, রেডি হয়ে গেছে হেলদি অরেঞ্জ কেক। দারুণ হয়েছিল, স্পঞ্জটা দেখো কি নরম হয়েছে। সাবস্ক্রাইব।